বিচার করলে হবে না, মিল করতে গেলে মিলবে না। বাংলাদেশের একশোর উপরে রিপোর্ট আমার কাছে আছে, মসজিদের ছাদে বসে জিনা করে, মেহরাবের মেম্বারের আড়ালে বসে আকাম করে। সেই দেশে যদি মহিলাদেরকে মসজিদে যাওয়ার অনুমতি দাও, দিনে ওক্ত যেমন তেমন রাতে ইশার ওক্তে নামাজ পড়তে গেলে এক বিটিরও বাড়ি ফিরে পাবা না। মুরগি নিয়ে যায় বাগানে চার পাইয়ে শিয়েলে, আর এ মুরগি নিয়ে যাবে দো পাইয়ে গাঁজা খা শিয়েলে। কথা বল না কা? মহিলারা নামাজ পড়বে, যত নির্জনে নামাজে নেকি তত বেশি হবে। কতক্ষণ? আমি ওই ঢাকায় আসছিলাম এক জায়গায় প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর, তিরিশ বত্রিশ বছর আগে রমজানে কালেকশন করতে, মাদ্রাসার কালেকশন, তো হুজুর আসে গ্রামের, আমিও আসছি, নাম বলবো না, কাছাকাছি চেনবেন সবাই, মসজিদে গেছি। তো ওই মসজিদের উল্লেখযোগ্য মুসল্লি একজন, ওনার মাধ্যমে আমি পরিচিত হতে যাচ্ছি। তো ওই উনি ইঞ্জিনিয়ার সাহেব ইমাম সাহেবকে বললেন যে আমার মাদ্রাসার মুহাদ্দিস সাহেব আসছে, একটু আপনি এলান দিয়ে দেন, এ মসজিদ তো সব কোটিপতিদের, কোটিপতি মুসল্লি, হুজুরে যদি একশো দুইশো করে টাকা দিয়ে যায় তাতে দশ বিশ হাজার টাকা হবে তারাবির পরে। এলান দিয়ে দিলেন, পাবলিক পুরুষরা তেমন কিছু দিল না। ইমাম সাহেব কয় যে হুজুর তাহলে ওই জালনার কাছে যান, খালাম্মারা দিয়ে যাবেন। খালাম্মা খালাম্মারা, আমি খালাম্মা পাবো কোন জায়গা? আমার একটা খালা তো তো বাড়ি থাই, এ জায়গা খালাম্মা পাবো কোন জায়গা? খালাম্মারা দোতলায় তারাবি পড়ছে, লজ্জায় মরে যায়, আল্লাহ এ কোন বিপদে পড়লাম, আমি তো খালাম্মা কালেকশন হতে আসিনি। জানলার কাছে বসছি, এক খালাম্মা বিশ টাকার নোট একটা সাইডে দিছে, আর এক খালাম্মা টাকা দেওয়ার সময় কয় হুজুর একটু হাত বাড়ান, একটু মুসাফা করি। আমি কইলাম খালাম্মা আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাপ চাই, তোমার কাছেও মাপ চাই, আমার এই খালাম্মা কালেকশনের দরকার নেই। বেরোয় চলে গেলাম, কালেকশন করলাম না, দরজা দিয়ে বেরোয় যে দেখি খালাম্মারা আসছিল বোরকা পরে নামাজ পড়ছে সুন্দর করে, বাইরে যাইয়া বোরকাগুলো খুলে ভ্যানিটি ব্যাগের মধ্যেই ঢুকাইয়া যার যার কায়দায় ওই জায়গা থেকে নিউ মার্কেটের দিকে রওনা দিছে। তারাবির সময় তারাবির ভঙ্গি, মার্কেটের সময় মার্কেটের ভঙ্গি, এইটা সারা বছর গল্প মারার একটা পথ তৈরি করে। আমরা অমুক মসজিদে জামাতে তারাবির নামাজ খতম, তারাবি পড়েছি, রাতের বেলা কিয়ামুল লাইল ওই মসজিদে যায়, সেহরি খাইয়া মসজিদ ইমাম মহিলারা বেরোয় চলে যায় দূরে যায়, আর এক মসজিদে কিয়ামুল লাইলি যায়। এগুলো শয়তানি ছাড়া আর কিছু না। কর্নাফি বুয়ুতিকুন্না, মহিলারা নামাজ পড়বা ঘরের ভিতরে, বাইরে যাবা না। মসজিদে নববীতে এক মহিলা যায়া, মহিলার বাড়ি কুবা এলাকায়, হাজী সাহেব তো গিয়েছেন কুবা, মসজিদে নববীর থেকে তিন কিলোমিটার দূরে মসজিদে কুবা। মসজিদে কুবারও ফজিলত আছে। আল্লাহর নবী বলেন, যদি কোনো হাজী সাহেব কোনো ব্যক্তি শনিবারের দিন ইশরাকে ফজরের নামাজ মসজিদে নববীতে পড়া কুবা মসজিদে ইশরাকের নামাজ পড়ে পায়ে হেঁটে গিয়ে, আল্লাহ তাআলা তাকে একটা কবুল উমরার সওয়াব দান করে।
মক্কা থেকে নবী মদিনায় যায়া সর্বপ্রথম মসজিদ বানাইছে মসজিদে কুবা। এই মসজিদের নাম আল্লাহ পাক নিজে কোরআনে কারিমের ভিতরে নাম রাখছে মসজিদে তাকওয়া। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, তাকওয়ার উপরে ভিত্তি করে মসজিদ হয়েছে, তাই তার এই ফজিলাত। কুবা মহল্লার মহিলা মসজিদে নববীতে যায় নবী পাককে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমার আপনার পিছনে পাঁচ ওয়াক্ত কুবা থেকে আইসা নামাজ পড়তে মনে চায়, আমার বাড়ি কুবা, আপনার পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মনে চায় মসজিদে নববীতে আইসা। হুজুর বললেন কেন? কয়, হুজুর আপনি বলেছেন অন্য মসজিদে নামাজ পড়ার চাইতে মসজিদে নববীতে পড়লে পঞ্চাশ হাজার গুণ বেশি সওয়াব, আর ওদিকে ইমাম হলেন আপনি, এই মোহাব্বতে আমার পাঁচ ওয়াক্ত আসতে মনে চায়। নবী পাক মহিলাকে সাবাস দিয়ে বললেন, আল্লাহ তাআলা তোমার জজবার, তোমার আগ্রহ, তোমার দিলের অবস্থা আরো বলন্দ করে দিক। এত তাড়াতাড়ি সুবহানাল্লাহ করার দরকার নাই, আমি যে সময় কই সেই সময় কইন সুবহানাল্লাহ। শ্রোতারা ওয়াজ বোঝে কম, টান দিয়ে ছাড়িয়ে দিই। সেদিন একজনে কইছে এই এই গুনাহ করলে আল্লাহ জাহান্নামে ফেলাবে। সামনে কয় মুরব্বী কয় সুবহানাল্লাহ, মনে হয় যে টান দিয়ে ছাড়িয়ে দিলি সুবহানাল্লাহ কইতে, কার পরে টানছি তা খেয়াল নাই। মাঝে মাঝে কই না হিন্দুদের গান শোনার মতো বহুতে শুনতেছে এরকম, কোন জায়গা সুর হবে কোন জায়গা রস হবে সেইটুক শুনবো, তাতে কি হলো না হলো তা বোঝার দরকার নেই। হিন্দুরা গান গায়, এক হিন্দু গান গাইতেছে, দুই হিন্দু, এক হিন্দু বয়াতি গান গাইতেছে। তা গানের ভিতরে হিন্দুদের ইতিহাস, ওই যে কীর্তন গান আছে না, ওতে ইতিহাস কয়, তো ইতিহাস কইতেছে লঙ্কা জয়ের ইতিহাস। কইতে কইতে অনেক গাইতে আইছে, জাস্ট টাইমে লঙ্কাকে জয় করছে ওই ভুলে গেছে উনি কইতে। এখন কি করবে, গান তো শেষ করতে হবে।